ইন্টারেস্ট রেট যদি কমিয়ে আনা যায় তাহলে মানুষ বরো করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, মানে সেটা এমপ্লয়াররাও বরো করতে স্বাচ্ছন্দ্য বোধ করে তাদের ব্যবসা বাণিজ্য কিংবা ওই যে তাদের যে কোম্পানি এগুলি চালানোর জন্য। তো সেই সেন্সে কিছুটা গুড নিউজ হতে পারে যারা নতুন করে চাকরি করছেন।
ইমিগ্রেশন, ইমিগ্রেন্টদের যে আগমনের কারণে আমেরিকা এবং ইউরোপে দুই জায়গাতে আপনার যে হোয়াইটদের যে ডমিনেন্স, যে সুপ্রিমেসি বা সিভিলাইজেশনাল একটা আপনার হচ্ছে যে পাওয়ার, সে পাওয়ারটা হচ্ছে যে ডিক্লাইনিং।
যদি আপনি মর্গেজ নিতে চান বাড়িঘর কেনার জন্য, তাহলে গত মাসের তুলনায় এই বছর এটা এফেক্ট আসার পরে কিছুটা কম রেটে আপনি হয়তো ইন্টারেস্ট রেটে মর্গেজ পাবেন।
ইউরোপের সাথে অ্যালায়েন্সের জায়গাটা কতগুলো আপনার স্বার্থ দিয়ে এবং কতগুলো মূল্যবোধ দিয়ে আপনার হচ্ছে যে কানেক্টেড।
ফেড ইন্টারেস্ট রেট কমেছে, এই কমাটা অর্থনীতিতে অনেক কিছুই হয়তো বিশ্লেষণ হতে পারে, কিন্তু নাগরিক হিসেবে আমরা আপনারা সবাই শুরুতে যেটি জানতে চাই যে আসলে আমি কি সুফল পাচ্ছি, আপনি কি সুফল পাচ্ছেন, কিংবা এটি আমাদের জনজীবনে কতটা প্রভাব ফেলবে।
জি, ধন্যবাদ আপনাকে। ফেডারেল রেট তো অনেকদিন যাবতীয় হাইয়েস্ট আছে এবং গত কয়েক বছরের মধ্যে এটা হাইয়েস্ট। এবং আপনি যেমন বলছেন যে সেপ্টেম্বর থেকে কিছুটা কমিয়েছে, এটা তৃতীয়বার, কিন্তু কমানোর পরেও এখনো যে রেট রয়েছে তিন দশমিক পাঁচ থেকে তিন দশমিক সাত পাঁচ, মানে এভারেজে তিন দশমিক ছয়, সেটাও কিন্তু যথেষ্টই বেশি। কারণ এটার উপর কি কি প্রভাব পড়বে আপনি বলছেন ভোক্তা হিসাবে আমাদের ভোক্তা হিসাবে আমাদের প্রধান প্রভাব পড়বে যদি আপনি মর্গেজ নিতে চান বাড়িঘর কেনার জন্য, তাহলে গত মাসের তুলনায় এই বছর এটা এফেক্ট আসার পরে কিছুটা কম রেটে আপনি হয়তো ইন্টারেস্ট রেটে মর্গেজ পাবেন। সেটা অনেক লং রান খুব বেশি পার্থক্য হবে না, সামান্য একটু পার্থক্য। আর তাছাড়া একই আপনি যে আরো বরো করেন অন্য অন্য জায়গা থেকে গাড়ি কেনার জন্য লোন নেন, এসব ক্রেডিট কার্ডের উপর আপনার ঋণ থাকে, ক্রেডিট কার্ডের ঋণ এগুলো অ্যাডজাস্ট করতে অনেক সময় লাগে। বাই the way, credit কার্ডের ঋণের পরিমাণ কিন্তু অনেক বেশি, এটা উনিশ বিশ পার্সেন্টের মতো থাকে। তো সেইটা হচ্ছে drop in the bucket. Credit কার্ডের যে অ্যাডজাস্টমেন্ট হবে সেটা খুবই কম। তবে মূলত তাদের যে টার্গেট, টার্গেটটা হচ্ছে ইন্টারেস্ট রেট যদি কমিয়ে আনা যায় তাহলে মানুষ বরো করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, মানে সেটা এমপ্লয়াররাও বরো করতে স্বাচ্ছন্দ্য বোধ করে তাদের ব্যবসা বাণিজ্য কিংবা ওই যে তাদের যে কোম্পানি এগুলি চালানোর জন্য। তো সেই সেন্সে কিছুটা গুড নিউজ হতে পারে যারা নতুন করে চাকরি করছেন, হয়তোবা যারা এমপ্লয়ার তারা একটু এনকারেজড হবে চাকরি বাকরিতে নতুন করে হায়ার করার জন্য। তার বাইরে গিয়ে ইনফ্লেশন রেট আসলে এখনো তো তিন পার্সেন্টের কাছাকাছি আছে, সেটাই হচ্ছে মূল কনসার্নের ব্যাপার। কারণ ইন্টারেস্ট রেট এবং ইনফ্লেশন দুইটা অপোজিট অফ ইচ আদার।
ইন্টারেস্ট রেট যদি ইয়ে করা হয়, কমিয়ে দেওয়া হয়, তাহলে ইনফ্লেশন বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ মানুষের হাতে টাকার পরিমাণ বেশি হয়ে যায়, সাপ্লাইটা বেশি হয়, সাপ্লাই প্রয়োজনের তুলনায় বেশি হয় তো ইনফ্লেশন। তো এটা একটা খারাপ সাইড আর কি। জেরোম পাওয়েল নিজেই যেমন বলেছে যে এই দুটো জিনিসকে একসাথে ডিল করা এমন কোনো সহজ কাজ না, যার জন্য ইকোনমিস্টরাও দেখেছেন আপনি যে কিছুটা দ্বিধা বিভক্ত। এই যে ফেডারেল ইন্টারেস্ট রেট কমিয়েছে মূলত হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের চাপে, যদিও চাপের দ্বারা জেরোম পাওয়েল একজন ইন্ডিপেন্ডেন্ট মানুষ, অতটা পর্যদস্ত হওয়ার কথা না, কিন্তু আপনারা জানেন যে তিনি কথায় কথায় বলেন জেরোম পাওয়েলকে তিনি হয়তো ফায়ারই করে দেবেন এমন। সুতরাং একটু ব্যালেন্স করতে গিয়ে তিনি প্রেসিডেন্ট ট্রাম্পকে একটু হ্যাপি করতে গিয়ে ইন্টারেস্ট রেট একটু কমিয়েছে। তবে যে ইনফ্লেশন রেট, এটা ফেডারেল গভর্নমেন্টের টার্গেট হচ্ছে দুই পার্সেন্ট। দুই পার্সেন্টে যাওয়া আমার দৃষ্টিতে সম্ভব না, আমার দৃষ্টিতে সম্ভব না এই জন্য যে এটা আসলে অনেক একটা খুব উচ্চ উচ্চবিলাসী একটা ধারণা আর কি। দুই পার্সেন্টে অতীতে গিয়েছিল, এখন আর যাবে না, কারণ এই যে কস্ট অফ লিভিং এসব তো কন্টিনিউয়াস বেড়ে যাচ্ছে। হুম যেমন মনে করুন কস্ট অফ লিভিং যেটা, যেটাকে যেটাকে আসলে পিসিই বলে, পার্সোনাল কনজাম্পশন ইয়ে আর কি এস্টিমেট বোধ হয় সংখ্যা কথাটা, সেটা হচ্ছে দুই দশমিক আট। এখন আপনার ইয়ে যদি কি বলে যে ইনফ্লেশন রেট যদি তিনের কাছাকাছি থাকে, তাহলে এটা তো মানে সমানে সমান হয়ে যাচ্ছে, আপনি কোনো মানে রেহাই পাচ্ছেন না। এই জন্য আমার কাছে মনে হচ্ছে যে এই যে তার কস্ট অফ লিভিং বলে এটাকে, কোলা কস্ট অফ লিভিং, এই ফেডারেল গভর্নমেন্ট প্রতি বছর একটা কস্ট অফ লিভিং অ্যাডজাস্টমেন্ট করে মানুষের যে বেতনে কিংবা হচ্ছে আপনি যে সোশ্যাল সিকিউরিটি বেনিফিট পান এগুলিতে, সেটা হচ্ছে দুই দশমিক পাঁচ, হ্যাঁ মানে দুই দশমিক পাঁচ পার্সেন্ট আপনাকে বাড়িয়ে দিয়েছে গত বছরের তুলনায়। তাহলে কি দাঁড়াচ্ছে, আপনি দুই দশমিক পাঁচ পার্সেন্ট বেশি পাচ্ছেন বেতন টেতন বা যাই বলেন, কিন্তু আপনার ইনফ্লেশন রেট থ্রি পার্সেন্ট, মানে আপনি হাফ এ পার্সেন্ট পিছিয়ে আছেন। এটা হচ্ছে সরাসরি হিসাবে। তার বাইরে গিয়েও ইন্ডিপেন্ডেন্টলি যদি আপনি বিভিন্ন প্রোডাক্টের দিকে তাকান, যেমন হচ্ছে আপনার মনে করেন যে কফির দাম, কফি তো আমেরিকানরা খুব পছন্দ করে, আমি নিজে অতটা পছন্দ করি না, কিন্তু ফোরটি ফোর পার্সেন্ট কফির দাম বেড়েছে গত বছরের তুলনায়। কোথায় তিন পার্সেন্ট ইনফ্লেশন আর কোথায় ফোরটি ফোর পার্সেন্ট। মিট আমরা যে খাই, রেড মিট আর কি, সেগুলির দাম বাইশ পার্সেন্ট বেড়েছে। তার গ্রোসারি প্রাইস তো আপনারা জানেন, আপনি আমি বাজারে গেলেই বুঝতে পারি, এভারেজ আমেরিকান ফ্যামিলিকে প্রতি মাসে দুইশো আট ডলার বেশি খরচ করতে হয় গ্রোসারির জন্য। তো সব মিলিয়ে ইকোনমিক ক্রাঞ্চটা আমরা যারা ভোক্তা খুবই খুবই আমরা ফিল করি। মুখে যতই বলুক ডোনাল্ড ট্রাম্প যে তার ইয়ে নাকি ইকোনমি খুব ভালো, গতকাল তিনি পলিটিকোর যে সাক্ষাৎকারের কথা আপনি বললেন, সেখানে তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি নিজেকে কত গ্রেড দিবেন, সে বলছে আমি আমার নিজেকে এ প্লাস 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 দিব।
হুম হুম
যদি তাই হয়, আমেরিকান জনগণ কিন্তু মাত্র থার্টি থ্রি পার্সেন্ট তাকে অ্যাপ্রুভ করছে। থার্টি থ্রি পার্সেন্ট তো তার হার্ড কোর, যে তার যে হচ্ছে বেজ আর কি, তার বাইরে গিয়ে আপনার থার্টি থ্রি পার্সেন্ট খুবই কম একটা সংখ্যা, কারণ সিক্সটি সেভেন এর মানে two out of three American তাকে অ্যাপ্রুভ করছেন। এর মানে হচ্ছে যে আমরা খুব স্পষ্টই বুঝতে পারি অর্থনৈতিক অবস্থাটা ততটা ভালো না।
অনেক ধন্যবাদ আপনাকে, কিছুটা সহজ করে দর্শকদের বোধগম্য করে বিশ্লেষণ করেছেন অর্থনীতির বিষয় পুরোটা। আমার নিজের জন্য বোঝাটা অনেক বেশি কঠিন ছিল। আমি একটু প্রফেসর ডক্টর মোহাম্মদ আলাউদ্দিন আপনার কাছে যেতে চাই, যেটি যেতে চাই সেটি হলো ইউরোপ প্রসঙ্গে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষোভটা আমরা অনেক আগে থেকে জানি। তিনি এই বিষয়টা নিয়ে নির্বাচিত হওয়ার পর থেকে ইউরোপকে নানাভাবে কটাক্ষ করার চেষ্টা করেছেন। সবশেষ আমরা দেখলাম পুতিন ইউরোপকে রীতিমতো হুমকি দিয়ে রেখেছেন যে যদি যুদ্ধ করতে আসো একদিনও টিকবা না, এমনভাবে তিনি ইউরোপকে ধমক দিচ্ছেন, কারণ ইউরোপ ইউক্রেনের পাশে একেবারে ঠায় দাঁড়িয়ে আছে। কিন্তু আমাদের প্রেসিডেন্ট মনে করেন ইউরোপের নেতারা শুধুই কথা বলে, কোনো ফল দেয় না, তারা কথা বলে কথা বলে এবং যুদ্ধটাকে দীর্ঘায়িত করছেন, যেটি নিয়ে তিনি ত্যক্ত বিরক্ত। কিন্তু এবার তিনি সরাসরি আক্রমণ করে নেতাদেরকে বলছেন তারা কিছু স্মার্ট মানুষ আছে, কিছু স্টুপিড আছে, আমি তাদের সবারই চিনি এবং তারা সবাই দুর্বল, এভাবে করে তিনি বলেছেন। ইউরোপের ব্যাপারে এই ক্ষোভটা তিনি ছাড়লেন যখন ইউক্রেন ইস্যুতে রাশিয়ার বিপক্ষে ইউরোপ একটা শক্ত অবস্থান নিয়েছে এবং প্রেসিডেন্ট অনেকটা নমনীয় অবস্থায় আছেন কিংবা দুই পক্ষের মধ্যে সমঝোতার কাজটি করে যাচ্ছেন। এই ক্ষোভের পিছনে কারণ এবং এটি আমেরিকার সাথে ইউরোপের সম্পর্ককে কোথায় গিয়ে দাঁড় করাবে বলে আপনি মনে করেন?
দেখুন, ডোনাল্ড ট্রাম্প তার সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন সময় বিভিন্ন পাবলিক ফেসিং মোমেন্টে যে কমেন্টসগুলো করেন, এগুলাকে অনেক সময় আমরা অনেক হালকাভাবে নেই, হালকাভাবে নেই যে তিনি এরকমই কথা বলেন। কিন্তু আসলে এই এখন যে বিষয়টা দাঁড়াইলো যে ডিসেম্বর পাঁচে যে স্ট্র্যাটেজি ডকুমেন্টটা, ফরেন পলিসি স্ট্র্যাটেজি ডকুমেন্টটা যেটা পাবলিশ করেছে, this is official এবং ইউএস গভর্নমেন্ট ডকুমেন্ট। এবং এখানে দুই তিনটা বিষয় যেটা খুবই কনসার্নের বিষয়। এখানে যে ইউরোপের সাথে অ্যালায়েন্সের কথাটা বলা হচ্ছে, দেখুন ইউরোপের সাথে অ্যালায়েন্সের জায়গাটা কতগুলো আপনার স্বার্থ দিয়ে এবং কতগুলো মূল্যবোধ দিয়ে আপনার হচ্ছে যে কানেক্টেড। মূল্যবোধের জায়গাটা হচ্ছে যে আপনার ধরেন ডেমোক্রেসি, আপনার রাইটস, ফ্রিডম, প্লুরালিজম, এই ধরনের ভ্যালুসগুলো। কিন্তু পলিটিক্যাল এবং ইকোনমিক ইন্টারেস্টটাও রয়েছে। তো সেখানে আপনার হচ্ছে যে পুরো ওয়ার্ল্ডে আপনার আমেরিকার যে একটা ইকোনমিক এবং পলিটিক্যাল যে সুপ্রিমেসি, সেই জায়গাটাতে ইউরোপ হচ্ছে যে একটা অবিচ্ছেদ্য অংশ as a as a as a complementary force. তো ট্রাম্পের পলিসিতে সেই শিফটটা বোঝা যাচ্ছে এবং এটার মূলে যে কয়টা জিনিস আছে আমি সবগুলো উল্লেখ করতে পারবো না, যেহেতু আপনি আরেকটা প্রশ্ন করেছেন।
জি
একটা বড় বিষয় হচ্ছে যে আপনার আপনার হচ্ছে যে হোয়াইট রিপ্লেসমেন্ট থিওরি।
রিপ্লেসমেন্ট থিওরি হচ্ছে যে যেটি ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন এবং এই এই ডকুমেন্টের মধ্য দিয়ে এখন অনেকটা বোঝা যাচ্ছে যে আসলে ট্রাম্প যে কথাগুলো বলছেন কার্যত ওইগুলাকে তিনি ইমপ্লিমেন্ট করতে যাচ্ছেন এবং ওনার যে টিম টিম সে একই ধরনের আপনার হচ্ছে যে এজেন্ডা বা বিষয়গুলোকে ধারণ করেন। এবং তারা বলতে চাচ্ছেন যে ইমিগ্রেশন ইমিগ্রেন্টদের যে আগমনের কারণে আমেরিকা এবং ইউরোপে দুই জায়গাতে আপনার যে হোয়াইটদের যে ডমিনেন্স, যে সুপ্রিমেসি বা সিভিলাইজেশনাল একটা আপনার হচ্ছে যে পাওয়ার, সে পাওয়ারটা হচ্ছে যে ডিক্লাইনিং। এবং তিনি তাদের এই ডকুমেন্টে অফিসিয়ালি বলছেন যে সিভিলাইজেশনাল ইরেজার, যে আপনার হোয়াইটটা মুছে যাচ্ছে। এবং উনি বলছে টোয়েন্টি, এই ডকুমেন্টে বলছে মানে in twenty years there will be significant decline. এই বিষয়টা হচ্ছে মারাত্মক লেভেলের হচ্ছে আপনার হচ্ছে একটা শঙ্কার বিষয়। শঙ্কার বিষয় এই অর্থে যে আপনি দেখেন দুই হাজার চোদ্দ সালের পরে এই এরকম একটা স্ট্র্যাটেজি ডকুমেন্টকে আপনার ক্রেমলিন হচ্ছে স্বাগত জানিয়েছে এবং তারা বলেছে এটা আমাদের যে ভিশন তার সাথে কনসিস্টেন্ট। আপনি দেখেন যে আপনার মনে হচ্ছে যে এই এই স্ট্র্যাটেজি ডকুমেন্ট হচ্ছে যে ক্রেমলিন থেকে অ্যাপ্রুভালের জন্য করা হয়েছে এবং তারা অ্যাপ্রুভ করেছে। So that is one thing very very dangerous যে আপনার এই অ্যাডমিনিস্ট্রেশনের willingness to work with more authoritarian regime, that's one thing. The other thing হচ্ছে যে what about the smaller countries?